80 টাকা।
কত আপেল কিলো? হ্যাঁ,
আমরা এখন একটু আপেল কিনে নিচ্ছি। হ্যাঁ, একটু বাজারে ঢুকে গেলাম। দেখো কমলা লেবু, সবজি বাজার, আনাজপাতি দেখো, ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, বিনস, মটরশুঁটি, ভেন্ডি, পটল,
1.5 কিলো। 1.5 কিলো।
শসা। দেখো লঙ্কাগুলো কি সুন্দর লাগছে। এখানে একটু জামা কাপড়ের দোকান। হ্যাঁ
10 টাকা কেজি, 10 টাকা।
না
খাবা?
না কষ্ট না, কষ্ট ভালো।
বসে ঠান্ডা লাগে না তো? না, নাও।
শসা দেখো এই দাদার কাছে।
লঙ্কা আধা কিলো 20, কোয়াশ 1.5 কিলো 10। আরে কোয়াশ 1.5 কিলো 10, 1.5 কিলো 10, 1.5 কিলো 10।
কোয়াশ 1.5 কিলো 10 নিয়ে নিলাম।
আরে কোয়াশ 1.5 কিলো 10, 1.5 কিলো 10 টাকা কোয়াশ। লঙ্কা আধা কিলো 20, লঙ্কা আধা কিলো 20, লঙ্কা আধা কিলো 20, লঙ্কা আধা কিলো 20।
এই পাশে কুয়াশ 1.5 কিলো 10, বাঁধাকপি, বেগুন, গাজর। গাজর কত দাদা?
গাজর 1 কিলো 20 টাকা। লঙ্কা আধা কিলো 20।
গাজর 1 কিলো 20 টাকা।
কোয়াশ 1.5 কিলো 10, কোয়াশ 1.5 কিলো 10, কোয়াশ 1.5 কিলো 10।
এখানে দেখো দাদা কোয়াশ নিয়ে নিচ্ছে। এই পাশে দেখো শাক, লাফা শাক, তারপর সে ধনিয়া পাতা, কারি পাতা, লাল শাক, পালং শাক, ডাঁটা, শীষ পালং। দিদি লাল শাক কত করে? লাল শাক?
4 মুঠা হবে 20 টাকা।
হ্যাঁ, 4 মুঠা 20 টাকা।
4 মুঠা 20 টাকা।
তোমাকে উঠাবো? 4 মুঠা 20 টাকা এখানে লাল শাক। দেখো এখন বাজারটায় আমি আস্তে আস্তে এগোচ্ছি। দেখো এখানে এই বাজারটাতে এখানে আছে কোয়াশ, মিষ্টি আলু, বিনস। এই দেখো বাজার এখানে করে দিচ্ছি। দেখো এখানে আলুগুলো কি ভালো লাগছে, পেঁয়াজ, এখানে রসুন, কলা, ওইখানে সামনে মুরগি, ফুলকপি নিয়ে নাও।
কত লেগেছিল?
এই পাশে মুরগি,
পেঁয়াজ 240।
এখানে দেখো কলা আলা। এখানে কেবল নামাচ্ছে ফুলকপি গুলো। দেখো সুন্দর সুন্দর তাজা তাজা ফুলকপি আছে। দাদা সজনা কত করে পোয়া? দাদা সজনা কত করে পোয়া?
40, এটা 30 টাকা, আধা কিলো 50।
ও সজনা উঠেছে, দেখো কি সুন্দর ফলগুলো।
এখানে কিছু কোটাকটি দেখো উঠেছে বাজারে।
আর সজনা কত? সজনা কোনটা? আর ওইটা হচ্ছে সজনা, ওটা 40 টাকা।
সজনা 30 টাকা, 40 টাকা পুয়া।
কাকা দাম যাবে।
করলা এখন তো।
পাল নিয়ে গেছে 60 টাকা কেজি কুইয়া সজনা।
সজনা কেজি?
হ্যাঁ,
ও বাবা, তাহলে এত দাম চাচ্ছে আমাদের কাছে।
করলা নিয়ে গেছে 40 টাকা কেজি, এখন 20 টাকা পোয়া। হ্যাঁ, দোকানে। আর আলু আলু 70 টাকা কেজি। কত পাল্লা পেঁয়াজ? দাম ভালো না কেন? দাম বেশি দিচ্ছে না।
ওই পাশে এইখানে দেখো শুটকি মাছ কত।
নিয়ে আসতে পারে না ভাই, বলা যাবে না। মহিলা আসলে ভাই দাম। হ্যাঁ, যখন পারলে কাউকে নিয়ে আসবে একা একা।
এই হ্যাঁ, মহিলাগুলো যে বাজার করে দেখো এখানে সজনা, পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, বিনস, বাবা।
করলা কত হয়েছে? করলা 20 টাকা পাওয়া বুঝলা?
এই পাশে নানান রকমের শাক, গোটা গোটা মিষ্টি কুমড়া, কাঁচা কলা, মোচা।
কত করে সজনা ছোটটা চিকনটা? 30 হবে এক পোয়া।
পাশে দেখো লাউ আছে।
20 টাকা আধা কিলো 30, আধা কিলো 60। কম টম লাগাও তাহলে দুটা।
দেখো এঁচোড়।
আধা কিলো 20 টাকা যাবে না? এটা খাবার ওইটা মোটা সবজি নেবে।
খাইতে পারলে নাও তোমার মুখে। এখন তো শুক্তা খাওয়ার দিন।
এখন হবে না, এখন আর হবে না, চলে আসবে।
শুক্তা। দেখো এখানে ফল, পেঁপে, আঙুর, বেদানা, কেশর।
ভালো হবে কি না? আপেলগুলো ভালো হয়, বাড়ি আপেল এটা। হ্যাঁ, নিয়ে গেলে পরে খাওয়া যায় না, বাড়ি আপেল হয়। আমি মাঝে মাঝে নেই দেখা দিবে, ঠকায় না জানো।
এটা কি আছে?
গায়ে দেয় না, তিনটে যাবে
আঙুর, আপেল নিয়ে নিলাম।
50 গ্রাম আপেলের দাম।
হ্যাঁ,
এই যে উঠিয়ে নিয়ে নিলাম এগুলো ফল,
খারাপ দিবা,
আঙ্গুর।
এটা ভালো হবে না, এই মালটা দিয়ে ভালো হয়েছে।
দাদা এখন ওপারে যাচ্ছে, কি নিবে। আমাদের বাজার করা হয়ে গেল, এই তো এবার হলো বাড়িতে যাব। দাদা গেল ওইদিকে বাজার।
শিলিগুড়ি এটা মেন শহরের প্রাণকেন্দ্র, শিলিগুড়ি ভেনাস মোড়। দেখো শিলিগুড়ির প্রাণকেন্দ্র হাসমির চক বলে সবাই। আমরা এখন ফ্লাইওভারের নিচ দিয়ে যাবো না উপর দিয়ে যাবো? আজ সানডে, দেখো তাও কত ভিড়। আমরা এখন নিচ দিয়ে যাবো। এই দেখো হোলির মাল উঠে উঠে গেছে, পেচকারি দেখো কত সুন্দর সুন্দর সব। এই যে এই পাশে রঙে রঙের মানে নানান রং। দেখো মার্কেটটা, নানান রকমের জামা কাপড়, এখনো দেখো ব্ল্যাঙ্কেট। আমরা এখন শিলিগুড়ি হকার্স কর্নারটা পার হচ্ছি। শিলিগুড়ির হকার্স কর্নার, রেলগেট এখন পার হতে হবে। এই দেখো কত সুন্দর সুন্দর পেচকারি। এই দেখো রেলগেটটা, রেলগেট পার হয়ে এখন ফলের দোকানে যাব। আর এই দেখো রেলগেটের মার্কেটটা। দেখো রেলগেটের অবস্থা। আখের রস এই পাশে, এই পাশে গামছা, ফল। আমরা একটু ফল কিনবো, কমলা লেবু, বাঁধাকপি। দেখো এইখানে আখের রস, এই দেখো এখানে ফুলুরি ভাজা হচ্ছে। দেখো দেখো পেছনে ফল, যে কি সুন্দর। যাবা পেছনে? হুম পিছনে মার্কেটটা যাবা, ফলের অনেক সুন্দর ফল। এই পাশে চটি, গামছা, ফল দেখো, কমলা লেবু, বেদানা।